প্রথমবার পাদপ্রদীপের আলোয় আসেন তিনি দু হাজার একুশ সালের অস্ট্রেলিয়া সফরে। তার প্রথম টেস্ট সিরিজ, উত্তেজনায় কাঁপছেন থরথর করে। এর মধ্যেই শেলের আঘাতের মতো আসে বাবার মৃত্যুর খবর। দুঃখ কষ্ট চাপা দিয়ে কি অসাধারণ বোলিংটাই না করলেন। ব্রিসবেনে চতুর্থ ইনিংসে তার পাঁচ উইকেটে ভর করেই জয় পায় ভারত। অভাবনীয় জয় পায় সিরিজেও। দেশে ফিরে সবাই যখন সংবর্ধনায় আনন্দ করছেন, মোহাম্মদ সিরাজ ছুটে যান বাবার কবরে। অশ্রুসিক্ত ভগ্ন হৃদয়ে দুই হাত তুলে দোয়া করেন মরহুম পিতাজির জন্য। এই বাবাই গড়ে দিয়েছিলেন তার জীবন। অটো চালিয়ে সংসার চালানো মোহাম্মদ গাউস ছেলের খেলাধুলার সরঞ্জাম জোগাড় করতে হিমশিম খেতেন। তবু খেলার মাঠে ছেলের অংশগ্রহণ নিশ্চিত করতে আপ্রাণ চেষ্টা করতেন। উনিশশো চুরানব্বই সালের তেরোই মার্চ হায়দ্রাবাদের ফার্স্ট ল্যান্সার বস্তিতে জন্ম মোহাম্মদ সিরাজের। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন বড় ক্রিকেটার হওয়ার। ইচ্ছে পূরণের খোঁজে বাবা তাকে নিয়ে যান স্থানীয় স্পোর্টস কোচিং ফাউন্ডেশনে। কিন্তু ক্রিকেট একাডেমির বেতন দেওয়ার ক্ষমতা ছিল না অটোচালক বাবার। তবে ছেলে খুদে সিরাজের বোলিং দেখে চমকে ওঠেন একাডেমির কোচ। বাবাকে বলেন, ওকে আমার হাতে তুলে দাও। সেদিন থেকেই শুরু। সেই মোহাম্মদ সিরাজকে এই মুহূর্তে ভারতের নবাব বলাই যায়। তার বিধ্বংসী স্পেলে যে এশিয়ার সেরা মুকুটটা ফিরে পেয়েছে রোহিত কোহলিরা। ছয় বলের ওভারে যদি কোনো দলের চারটি উইকেট শিকার করা যায়, সে দলের ঘুরে দাঁড়ানো প্রায় অসম্ভব। এশিয়া কাপের ফাইনালে তা করেই লঙ্কান ব্যাটিং লাইনের কোমর ভেঙে দেন মোহাম্মদ সিরাজ। অথচ টুর্নামেন্ট শুরুর আগে পেসার হিসেবে স্পটলাইটটা ছিল পাকিস্তানের শাহিন আফ্রিদিকে নিয়ে। এই সময়ের সেরা বোলারকে সে প্রশ্নে বেশিরভাগ মানুষের রায় ছিল আফ্রিদির দিকে। কিন্তু সিরাজ কি কম যান? পরিসংখ্যান কিন্তু তা বলে না। এমনকি আইসিসির যে র্যাঙ্কিং, তাতেও কিন্তু মোহাম্মদ সিরাজের অবস্থান সুদৃঢ়। চলতি বছরের শুরুতেই সবাইকে ছাড়িয়ে র্যাঙ্কিংয়ের শীর্ষে ওঠেন তিনি। কয়েক বছর ধরে ভারতের বোলিং স্টার ভুবনেশ্বর কুমার, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ শামিদের ভিড়ে সিরাজও হয়ে উঠেছেন ভরসা। অন্যদের ঘুরিয়ে ফিরিয়ে খেলা হলেও তার তরুণ পেশিতেও ভরসা রাখছে দল। প্রায় প্রতি ম্যাচে সেরা এগারোতে থাকছেন তিনি। প্রথম শ্রেণীর ক্রিকেটে সিরাজের অভিষেক দু হাজার পনেরো ষোলো সালের রঞ্জি ট্রফিতে। পরের বার নয় ম্যাচে একচল্লিশটি উইকেট নিয়ে জানান আবির্ভাব হচ্ছে নতুন তারকার। দু হাজার সতেরো আঠারো সালে বিজয় হাজারে ট্রফিতে তেইশটি উইকেট নিয়ে হন সেরা উইকেট শিকারী। দু হাজার সতেরো সালে অভিষেক ঘটে আইপিএলে, দর ওঠে দুই কোটি ষাট লাখ রুপি। পরের বার হায়দ্রাবাদ ছেড়ে আসেন বিরাট কোহলির বেঙ্গালুরুতে, নেন এগারোটি উইকেট। দু হাজার বিশ সালে টি টোয়েন্টিতে বড় কাণ্ড ঘটিয়ে ফেলেন। প্রথম ভারতীয় হিসেবে চার ওভার বল করে নেন দুটো মেডেন। দেশের জার্সিতে অভিষেকে অবশ্য ভালো কিছু হয়নি তার। দু হাজার সতেরো সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম আন্তর্জাতিক টি টোয়েন্টিতে চার ওভারে দেন তিপ্পান্ন রান। দুই বছর পর ওয়ানডে ডেবিউতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দশ ওভারে উনআশি রান দিয়ে হতাশ করেন। দু হাজার আঠারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট সিরিজের ডাক পেলেও বসেছিলেন সাইডলাইনে। অস্ট্রেলিয়া সিরিজেই প্রথম আগুন ছড়ান। তিন ম্যাচে তেরো উইকেট নিয়ে ভারতের সেরা উইকেট শিকারী বনে যান। সেই থেকে ভারতীয় দলের হয়ে সিরাজের প্রদর্শনী চলছে। ক্যারিয়ারের দ্বিতীয় বছরেই দু হাজার বাইশ সালে তেরো ওয়ানডেতে একুশটি উইকেট নিয়ে ছাড়িয়ে যান অন্য সবাইকে। ওয়ানডেতে তিনি ভয়ানক, উনত্রিশ ম্যাচেই তার শিকার তিপ্পান্ন জন। উইকেটবিহীন ম্যাচের সংখ্যা খুবই কম। চার উইকেট পেয়েছেন দুইবার, পাঁচ উইকেট একবার। এখন পর্যন্ত একুশ টেস্টে উইকেট সংখ্যা উনষাটটি। পাঁচ উইকেট নিয়েছেন দুইবার, চার উইকেট চারবার। পাঁচ ফুট এগারো ইঞ্চি উচ্চতা সিরাজের বলের মোক্ষম অস্ত্র গতি আর ইয়র্কার। সেই সঙ্গে লাইন লেন্থের নিয়ন্ত্রণও দুর্দান্ত। দেখতে নিরীহ দর্শন হলেও ব্যাটারদের জান যায় যায় অবস্থা।
রানের ফুলঝুরি ছোটানো উইকেটেও রান পার ওভার চার দশমিক সাত ছয়।